বটতলা মহাশ্মশান সরজমিনে পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার। বটতলা মহাশ্মশানের পরিষেবা আরও উন্নত করার লক্ষ্যে এই দিন তিনি বটতলা মহাশ্মশান পরিদর্শন করেন। সাথে ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ পুর নিগমের আধিকারিকরা। এই দিন বটতলা মহাশ্মশান পরিদর্শনে গিয়ে মেয়র দীপক মজুমদার জানান, বটতলা মহাশ্মশানে যারা আসে তাদের কিছু কিছু সমস্যায় পড়তে হয়, সেই সকল সমস্যা যেন না হয় এবং পরিষেবা যেন আরও উন্নত করা যায় তার জন্য এই দিন তিনি বটতলা শ্মশান পরিদর্শন করেছেন। তিনি এই দিন স্বীকার করেন বটতলা মহাশ্মশানে ডোমের সংকট রয়েছে, সহসাই ডোম নিয়োগ করা হবে। পাশাপাশি বটতলা মহাশ্মশানে শিব মন্দিরটি আরও উঁচু করা হবে বলে জানান তিনি।
মহাশ্মশানে আজকে পরিদর্শনে এসেছি। মূলত কিছু কিছু অভিযোগে থাকে অনেক সময় যারা দাহ করতে আসেন তাদের কিছু সমস্যাও থাকে বা তাদের কিছু দাবিও থাকে, বা আমরাও এই লোকাল কর্পোরেটরের সঙ্গে কথা বলেছি, আমাদের আধিকারিকরা যারা তারাও কিছুটা দেখেছেন। তা সার্বিকভাবে শ্মশানটাকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, এটা আগরতলা পৌর নিগমের সাফাই কর্মী নিয়মিত করে থাকেন। তারপরে দেখা কিছু কিছু কাজ আরো যাতে ভালোভাবে করা যায় বা যারা এখানে সৎকার করার জন্য আসেন তাদের যাতে যে অসুবিধাগুলি আমরা শুনি অনেক সময়, সেক্ষেত্রে ডোমের ক্ষেত্রে যেমন ডোমের প্রয়োজনীয়তা অনুভব করেছি আমরা, আমরা নিয়োগ করবো এবং নিয়মিত সাফাই কর্মী আরো বেশি লাগাবো।